ওযুর সময় ঘাড় মাসে করাটা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। এক্ষেত্রে অনেকগুলো বর্ণনা আছে, এই বর্ণনাগুলোর বেশিরভাগই আপনার অগ্রহণযোগ্য, অনেকগুলো জাল, অনেকগুলো দাইফ। এক্ষেত্রে অনেক ওলামায়ে কেরাম এটাকে মুস্তাহাব বলে থাকেন, কিন্তু মুস্তাহাব বা সুন্নাহ, বিশেষ করে সুন্নাহ সাব্যস্ত হওয়ার মতো দলিল নেই।
তবে এই মাছেটা শুধু লাগবে না, ওজুর মধ্যে বাকি সব ঠিক আছে, কিন্তু এই যে ঘাড় মাসে করার যে গর্দান মাসে করা, এটার যে হাদিসটা এসেছে সেই হাদিসটা সহি না, সেটা দঈফ, অত্যন্ত দঈফ।
যে ঘাড় মসে করা আসলে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, এবং যে হাদিসগুলো আসছে সবগুলি এমন হাদিস যেগুলো সবগুলো একত্র করলেও সেগুলো শক্তিশালী হয় না বা হাসান পর্যায়ের হাদিস হয় না। এই জন্য সেটা করাটা আমরা প্রথমে বলবো খেলাফে সুন্নাত, আর কেউ যদি কোনো বাড়াবাড়ি করে জোর করে করে বলবো সে বেদাত করছে।
উজু একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আমরা অনেকে ঘাড় মাসা করতে দেখি, ঘাড় মাসা করার হাদিসটি জাল।